তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও, নুপুর ভিডিও পার্ট 3 ভিডিওটি কবে আসবে সেই বিষয়ে তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে কথা বলতে চলেছি। নুপুর পার্ট 3 ভিডিওটি কবে দেবে, নুপুর পার্ট 3 ভিডিওতে কি কি হতে চলেছে ও নুপুর পার্ট 3 ভিডিওতে কি হবে বা কি হতে চলেছে, নুপুর পার্ট 3 ভিডিওটি কোন চ্যানেলে আপলোড করা হবে, নুপুর পার্ট 3 ভিডিওটি কবে আপলোড করা হবে বা কোন চ্যানেলে আপলোড করা হবে, কোন টাইমে, সেই বিষয়ে তোমাদের সামনে আজকে আমি কিছু কথা বলতে চলে এসেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেউ টেনে দেখলে বুঝতে পারবে না ভিডিওটি কোন চ্যানেলে আপলোড করা হবে ও কবে করা হবে। টেনে দেখলে তোমরা বুঝতে পারবে না, তোমরা এই ভিডিওটি মিস করে যাবে। তো নুপুর পার্ট 2 ভিডিওটি ও 1টা তো সবাই দেখেছো, কিন্তু 3টা এখনও দেয়নি, এখনও তোমরা কেউ দেখতে পারোনি। তো ওই ভিডিওটি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে ও ভিডিওটি আপলোড করা হবে পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলে। ও ওই ভিডিওটি আপলোড করা হবে ঠিক বিকেল 3:30 ঘটিকায়। তো তোমাদের ওই ভিডিওটি দেখার জন্য পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ওই ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর টনি যে সাথে ওই মেয়েটি কি হয়েছিল সেই ঘটনাটা ওই ভিডিওটি দেখবে। আর ওই ভিডিওতে একটি নতুন মানুষের এন্ট্রি হবে, সে নতুন মানুষটি কে সেটা আমিও।